প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Akkhor School এর পক্ষ থেকে তোমাদের আরো একবার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গণিত ক্লাস। আজ সমাধান করব বাইনারি সংখ্যার গল্প অধ্যায়ের অনুশীলনীর 3 নং প্রশ্ন। মূল আলোচনায় যাওয়ার আগে অনুরোধ করবো, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক। 3 নং প্রশ্ন, দীপু একটি ডিপার্টমেন্টাল স্টোরের উপরে তলা আটকা পড়েছে। সে কি করতে পারে ভাবছে। সে সাহায্যের জন্য চিৎকার করে ডাকছে, কিন্তু আশেপাশে কেউ নেই। রাস্তার ওপারে সে দেখতে পায় একজন মানুষ কম্পিউটার নিয়ে গভীর রাত পর্যন্ত কাজ করছে। যেহেতু কম্পিউটারের ভাষা বাইনারি, তাই দীপু আলো জ্বালিয়ে ও নিভিয়ে বাইনারি কোড দিয়ে সেই মানুষটিকে বোঝানোর চেষ্টা করলো। বলতো জানালায় দীপু কি লিখেছিল? এখানে দীপু একটা বহুতল ডিপার্টমেন্টাল স্টোরে আটকা পড়েছে উপরের তলায়, এবং সে সামনের একটি কম্পিউটার জানা মানুষকে বাইনারি কোডে সংকেত লেখার মাধ্যমে বোঝাতে চেয়েছে কিছু একটা। তা সে কি বোঝাতে চেয়েছে সেটি আমাদের বের করতে হবে। এটি একটি ডিপার্টমেন্টাল স্টোর, যে স্টোরের উপরের তলায় দীপু আটকা পড়েছিল, এবং এই যে ডিপার্টমেন্টাল স্টোর এর যে প্রত্যেকটি তালার কিছু কিছু রুমে আলো জ্বালানো আছে। তো আমরা এর আগে যে বাইনারি সংখ্যা নির্ণয় করেছিলাম বাল্বের মাধ্যমে অথবা বিভিন্ন কার্ডের মাধ্যমে, সেখানে আমরা কিছু কার্ডকে অফ রেখেছি, কিছু কার্ডকে অন রেখেছি। দীপু সেটি ব্যবহার করেছে, যেটি অফ রাখতে হবে সেই রুমে সে আলো জ্বালেনি, এবং যেটিকে অন রাখতে হবে সেই রুমে সে আলো জ্বেলে দিয়েছে বা বাল্ব জ্বেলে দিয়েছে। তো এই সংকেতের মাধ্যমে সে একটা কিছু বোঝাতে চেয়েছে। এর আগে আমরা দেখেছি বাল্বের সাহায্যে বা কার্ডের মাধ্যমে যে বাল্বগুলো অফ ছিল সেটার পরিবর্তে আমরা 0 লিখেছি, এবং যে বাল্বগুলো অন ছিল সেটির পরিবর্তে আমরা 1 লিখেছি। তো এখানে যেহেতু এই প্রথমে ডান দিক থেকে প্রথম তিনটি রুম অফ আছে, তাহলে তিনটি রুমের জন্য তিনটি শূন্য লিখবো, 0 0 0। তারপরে চতুর্থ রুমটি অন আছে, সেই জন্য আমরা 1 লিখবো। তারপরে পঞ্চম রুমটি অফ আছে, সেজন্য আমরা 0 লিখবো। তাহলে এই বাইনারি সংখ্যাটি দাঁড়ায় 0 1 0 0 0। তারপরে উপর থেকে যে দ্বিতীয় তলাটি আছে সেটির প্রথম ডান থেকে প্রথম যে রুমে বাতি জ্বলছে, তার মানে এখানে আমরা 1 লিখবো। তারপরে দ্বিতীয় রুমটি এখানে আলো জ্বলেনি, এটা অফ, সুতরাং এটা 0। তারপরে তৃতীয় রুমে আলো জ্বলছে, এখানে 1। তারপরে চতুর্থ পঞ্চম রুমে আলো জ্বলছে না, সেই জন্য দুটো রুমে 0 0। তাই লিখতে পারি 0 0 1 0 1। তারপরে এখানে এভাবে উপর থেকে তৃতীয় যে রুমটি আছে সেখানে প্রথম দুটি রুমে আলো জ্বলেনি, তারপরের দুটি রুমে আলো জ্বলছে, তারপরের রুমে আলো জ্বলেনি, সুতরাং আমরা লিখতে পারবো 0 1 1 0 0। তারপরে এখানে সব এই ডান দিক থেকে চারটি রুমে আলো জ্বলেনি, মানে চারটি রুমে 0, পঞ্চম রুমে আলো জ্বলছে সেজন্য 1, তাহলে আমরা লিখতে পারি 1 0 0 0 0। তারপরে এখানে কোনো রুমেই আলো জ্বলছে না, তাহলে সব রুমে 0 0 0। তার মানে সে যে লেখা লিখতে চেয়েছে সেটার জন্য এটা একটা স্পেসের প্রয়োজন ছিল, সেই স্পেস দিয়ে বোঝাতে চেয়েছে, যার কারণে এখানে কোনো আলো জ্বালায়নি এই ফ্লোরে আর কি। তারপরে পরবর্তী যে ফ্লোর আছে নিচের দিকে, সেখানে প্রথম যে রুমটি আছে সেখানে আলো জ্বলছে, তার মানে এখানে 1, দ্বিতীয় দুইটি রুমে, তৃতীয় রুমে, দ্বিতীয় এবং তৃতীয় রুমে আলো জ্বলছে না, তাহলে এখানে 0 0, এই রুমে আলো জ্বলছে 1, এই রুমে আলো জ্বলেনি 0, তাহলে 0 1 0 0 1। তারপরে এখানে যে রুমে আলো জ্বলছে সেখানে 1, এবং যে রুমগুলোতে আলো জ্বলেনি সেখানে 0 ধরে আমরা পাই 0 1 1 0 1। তারপরে এখানে আবার একটি স্পেস লেখার জন্য আমরা জানি স্পেস ব্যবহার করি, সেখানে দেখো এখানে সেই জন্য কোনো রুমে আলো জ্বালানো হয়নি, তাহলে 5টি 0 হবে, 0 0 0 0 0। তারপরে এখানে দেখো যেগুলো রুমে আলো জ্বালেনি সেগুলোর জন্য 0, এবং যেগুলো রুমে আলো জ্বলেছে সেই জন্য আমরা যদি 1 ধরি তাহলে লিখতে পারি 1 0 1 0 0। তারপরে এখানে আমরা লিখতে পারি 1 0 0 1 0, যেহেতু আলো জ্বালানো রুমে আমরা 1 ধরবো এবং যেখানে আলো জ্বলেনি যে রুমে সেখানে আমরা 0 ধরবো। তারপরে এখানে প্রথম রুমে আলো জ্বালানো আছে ডান দিক থেকে, তাহলে সেই জন্য আমরা 1 ধরবো, আর বাকি রুমগুলোতে 0 0 0 0 লিখবো, কারণ এখানে এই চারটি রুমে আলো জ্বলেনি। তো এখানে বাইনারি যে কোডটি সেটি দাঁড়ায় 0 0 0 0 1। তারপরে এখানে পঞ্চম রুমে আলো জ্বলছে, তার মানে এখানে এই যে রুমে আলো জ্বলছে তার পরিবর্তে আমরা 1 লিখবো, আর বাকি রুমগুলো যেহেতু অফ সেই জন্য আমরা 0 লিখবো। তো চারটি 0, প্রথমে 1, তারপরে 0 0 0 0। তারপরে ওই একই অবস্থা এই উপরের তলার মতো নিচের তলায় এখানে দেখো পঞ্চম রুমে আলো জ্বলছে, তার মানে এখানে 1, তারপরে এখানে চারটি তলা অফ, মানে চারটি রুম অফ এই তলার, সেই জন্য চারটি 0 0 0 0 0। তারপর এখানে ডান দিক থেকে প্রথম তলা, প্রথম রুমে এবং তৃতীয় রুমে আলো জ্বলছে, সেই জন্য আমরা, আর বাকি রুমগুলো অফ, সেজন্য আমরা লিখব 0 0 1 0 1 0 0 1 0 1। তারপরে সর্বশেষ যে একেবারে উপর থেকে নিচের তলায় আর কি, সর্বশেষ যে তলাটি অর্থাৎ নিচের তলায়, সেখানে তৃতীয় নম্বর রুমে আলো জ্বলছে, বাকিগুলো অফ, তার মানে বাকিগুলোতে 0, আর তৃতীয় রুমের জন্য আমরা 1 লিখব। তো আমরা লিখতে পারি 0 0 1 0 0। এই যে বাইনারি যে কোডগুলো এখানে তৈরি হলো সেগুলোকে যদি আমরা বিশ্লেষণ করি, অর্থাৎ সেগুলোকে যদি আমরা লেটারে কনভার্ট করি, ইংরেজি যে বর্ণমালা আছে সেই বর্ণমালা যদি কনভার্ট করি, তাহলে আমরা পেয়ে যাব আসলে দীপু কি বোঝাতে চেয়েছে। তো আমরা সেটি করার চেষ্টা করছি। এর আগে আমরা জানি যে বাইনারি সংখ্যা লেখার জন্য ডান দিক থেকে আমরা হিসাব করি এবং সবচেয়ে ডানের যে বাইনারি যে সংখ্যা অঙ্কটি আছে সেটার মান হিসেবে আমরা 1 ধরি, তার ডানের সেটি তার দ্বিগুণ মান ধরি, অর্থাৎ একের দ্বিগুণ 2। তারপর দ্বিতীয় যে অঙ্কটি আছে, দ্বিতীয় অঙ্কটির বামে যে অঙ্কটি বসবে সেটি হবে এই যে দ্বিতীয় অঙ্কের দ্বিগুণ, অর্থাৎ 4। আবার তৃতীয় অঙ্কটির দ্বিগুণ হবে চতুর্থ অঙ্কটি 8, এবং চতুর্থ অঙ্কের দ্বিগুণ হবে পঞ্চম অঙ্কটি, মানে তার বামের অঙ্কটি এখানে হবে 16। তো এইভাবে আমরা হিসাব করি। তো আমরা দেখি এখানে দীপু কি লিখতে চেয়েছে। এখানে দেখো যেহেতু চতুর্থ রুমটি অন আছে, অর্থাৎ চতুর্থ রুমে আলো জ্বলছে, তো চতুর্থ রুমে যদি আলো জ্বলে চতুর্থ রুমটি আমরা অন রাখবো। অন রাখে সবগুলো যদি আমরা অফ করে দিই, অর্থাৎ যে রুমটি আমরা অন রাখবো সেটিকে আমরা হিসাব করব, আর বাকি রুমগুলো যদি আমরা অফ করে দিই, কেটে দিই, তাহলে থাকবে শুধু 8। তার মানে ইংরেজি বর্ণমালায় 8 নম্বর যে লেটারটি আছে সেটি হলো এইচ। তাহলে আমরা এই বাইনারি কোডকে দশমিকে রূপান্তর করে পাই 8, এবং এই 8 দ্বারা বোঝায় যে ইংরেজি বর্ণমালার 8তম লেটার, ইংরেজি বর্ণমালার 8তম লেটার হচ্ছে এইচ। তারপরে আছে 00101, এটি দ্বারা বোঝায় দশমিক সংখ্যায় 5। দেখো এখানে এই প্রথম যে কার্ডটি আছে বা প্রথম বাল্বটি এবং তৃতীয় বাল্বটি অন থাকবে, এই প্রথম বাল্বটি এবং তৃতীয় বাল্বটি অন থাকবে, তার মানে এখানে 4 এবং 1 যোগ করব আর বাকিগুলো অফ থাকবে, মানে যোগ করব না। তাহলে এখানে 4 আর 1 হচ্ছে 5। তো 5 হচ্ছে 5, ইংরেজি বর্ণমালায় 5 নম্বর লেটার হচ্ছে ই। তারপরে হচ্ছে 0 1 1 0 0। এখন এইটিকে যদি আমরা দশমিকে কনভার্ট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি হয় 12, কেননা এখানে প্রথম বাল্বটি অফ থাকবে, দ্বিতীয় বাল্বটি অফ থাকবে ডান দিক থেকে, তারপরে এখানে তৃতীয় বাল্ব এবং চতুর্থ বাল্ব অন থাকবে এবং এই পঞ্চম বাল্বটি অফ থাকবে। তো যেগুলো অফ থাকবে সেগুলো আমরা যোগ করব না, হিসাব করব না, যেগুলো অন থাকবে সেগুলো আমরা হিসাব করব। তো এখানে তৃতীয় এবং চতুর্থ বাল্ব যেহেতু অন, এই দুটি আমরা যোগ করব। 8 এবং 4 হচ্ছে 12। তো ইংরেজি বর্ণমালায় 12তম লেটার হচ্ছে এল। তারপরে যে সংখ্যাটি আছে 10000, এটিকে যদি আমরা দশমিকে কনভার্ট করি তাহলে হবে 16। দেখো এখানে পঞ্চম যে বাল্বটি আছে সেটি অন থাকবে, তার মানে এখানে 16 শুধু কাউন্ট করব আর বাকিগুলো আমরা কাউন্ট করব না, বাকিগুলো আমরা অফ করে দেব। তো এখানে 16 আমরা পাই দশমিকে 16। তাহলে আমরা দেখছি ইংরেজি বর্ণমালায় 16তম লেটার হচ্ছে পি, এই হচ্ছে পি। তারপরে যে বাইনারি কোডটি আছে সেটি হচ্ছে 0000। আগে বলেছি এই 000 দ্বারা দীপু স্পেস বোঝাতে চেয়েছে। যেহেতু আমরা যে কোনো ওয়ার্ড ইংরেজিতে লিখি না কেন বা বাংলায় লিখি না কেন সেখানে আমরা একটা স্পেস ব্যবহার করি, তো সেই স্পেস সে ব্যবহার করেছে, সেই জন্য এখানে কোনো কোড লেখেনি, মানে কোনো বাল্ব সে অন রাখেনি, সব অফ রেখেছে।
তারপরে হচ্ছে 01001। তো 01001 দ্বারা আমরা যদি এটা কি বাইনারি মানে দশমিক সংখ্যায় রূপান্তর করি তাহলে পাবো 9। দেখো এখানে চতুর্থ বাল্ব এবং প্রথম বাল্বটি অন আছে। এটি হচ্ছে প্রথম বাল্ব যার মান হচ্ছে 1 এবং চতুর্থ যে বাল্বটি আছে সেটি হচ্ছে 8। তা 8 এবং 1 শুধু যোগ করবো আর বাকিগুলো অফ রাখবো, যোগ করবো না। 8 আর 1 হচ্ছে 9। তো ইংরেজি বর্ণমালায় নবমতম লেটার হচ্ছে আই। তারপরে যে বাইনারি কোডটি আছে সেটি হচ্ছে 01101। এই হচ্ছে 01101। তো এটিকে যদি আমরা দশমিক সংখ্যায় কনভার্ট করি তাহলে পাই 13, কেননা এখানে প্রথম, তৃতীয় এবং চতুর্থ বাল্ব অন থাকবে। এইগুলো আমরা শুধু যোগ করব। প্রথম সংখ্যাটি, প্রথম কার্ডের সংখ্যাটি, তারপরে তৃতীয় সংখ্যাটি এবং চতুর্থ সংখ্যাটি যদি যোগ করি 8 আর 4 12 আর 1 13। তো ইংরেজি বর্ণমালায় 13তম লেটার হচ্ছে এম। তারপরে আবার একটি স্পেস, আবার একটি স্পেস। যেহেতু এখানে আগে বলেছি যে ইংরেজি আমরা সেন্টেন্স যখন লিখি তখন ওয়ার্ড লেখার ক্ষেত্রে প্রতিটি ওয়ার্ডের পরে আমরা একটা স্পেস দিই, বা বাংলা লেখার ক্ষেত্রেও প্রতিটি শব্দ লেখার পরে আমরা একটা স্পেস দিই, সেই স্পেস হচ্ছে এই। তারপরে আছে 10100। এখানে তৃতীয় এবং পঞ্চম বাল্বটি অন আছে। তো তৃতীয় এবং পঞ্চম বাল্বটি যদি অন থাকে সেটিকে যদি আমরা দশমিকে কনভার্ট করি তাহলে পাবো 20, কেন তৃতীয় হচ্ছে 4 এবং পঞ্চম হচ্ছে 16, 16 আর 4 হচ্ছে 20, আর সবগুলো অফ করব। তাহলে ইংরেজি বর্ণমালায় 20তম লেটার হচ্ছে টি। আমরা এই পর্যন্ত গিয়েছি। তারপর হচ্ছে 10010, 10010। এটিকে যদি আমরা দশমিকে কনভার্ট করি এই বাইনারি সংখ্যাটিকে তাহলে পাবো 18, কেননা দ্বিতীয় এবং পঞ্চম বাল্বটি অন থাকবে। দ্বিতীয় বাল্ব হচ্ছে 2, মানে দ্বিতীয় বাল্বের মান হচ্ছে 2 এবং পঞ্চম বাল্বের মান হচ্ছে 16, 16 আর 2 18। তো ইংরেজি বর্ণমালায় 18তম লেটার হচ্ছে আর। তারপরে পরের যে বাইনারি কোডটি আছে সেটি হচ্ছে 00001। কেবলমাত্র প্রথম বাল্বটি অন থাকবে ডান দিক থেকে, প্রথম বাল্বটির মান হচ্ছে 1, আর সবগুলো যদি অফ থাকে তাহলে আমরা পাই 1 দশমিক সংখ্যায়। তাহলে ইংরেজি বর্ণমালার প্রথম যে লেটারটি সেটি হচ্ছে এ। তারপরে বাইনারি কোডটি হচ্ছে 10000। এই 10000কে যদি আমরা দশমিক সংখ্যায় কনভার্ট করি তাহলে পাই 16, কেননা এখানে পঞ্চম যে মানে ডান দিক থেকে পঞ্চম যে মানে বাল্বটি, সেই বাল্বটি অন থাকবে আর বাকি বাল্বগুলো অফ থাকবে। তাহলে পঞ্চম বাল্বটি হচ্ছে 16 আর বাকি বাল্বগুলো অন থাকে তাহলে আমরা পাই 16। তাহলে ইংরেজি বর্ণমালায় 16তম লেটার হচ্ছে পি।
তারপর হচ্ছে আবার আমরা 16 পাই, কারণ এখানে যে বাইনারি যে কোডটি আছে সেটি হচ্ছে 10000। এর আগে আমরা 1000000 কে বাইনারি করে মানে দশমিক সংখ্যায় রূপান্তর করেছি, সেখানে পেয়েছি 16। তো 16তম লেটার হচ্ছে ইংরেজিতে পি। তারপরে নিচ থেকে দ্বিতীয় তলার যে কোডটি সেটি হচ্ছে 00101। এটিকে যদি আমরা দশমিক সংখ্যায় কনভার্ট করি তাহলে পাই 5। দেখো প্রথম বাল্বটি, প্রথম রুমের যে বাল্বটি আর তৃতীয় রুমের যে বাল্বটি সেটি অন থাকবে আর বাকিগুলো অফ থাকবে। তাহলে বাকিগুলো যদি অফ থাকে, অর্থাৎ পঞ্চম রুমের বাল্ব অফ থাকবে, চতুর্থ রুমের বাল্ব অফ থাকবে এবং দ্বিতীয় রুমের বাল্ব অফ থাকবে। তাহলে আমরা যোগ করব শুধু তৃতীয় রুম এবং প্রথম রুমের যে সংখ্যা। তাই তৃতীয় রুমের সংখ্যা হচ্ছে 4, প্রথম রুমের সংখ্যা হচ্ছে 1, 4 1 5। ইংরেজি বর্ণমালায় পঞ্চম লেটার হচ্ছে ই। তারপরে একেবারে নিচের তলার যে কোডটি আছে 00100, এটিকে যদি আমরা দশমিক সংখ্যায় কনভার্ট করি তাহলে পাই 4। দেখো এখানে শুধু তৃতীয় যে রুম সেটির বাল্ব অন থাকবে আর সবগুলো অফ থাকবে। পঞ্চম, চতুর্থ, দ্বিতীয়, প্রথম সবগুলো অফ থাকবে, শুধু তৃতীয় যে মানে তৃতীয় রুমের যে বাল্বটি সেটি অন থাকবে, সেটি হচ্ছে 4। তো ইংরেজি বর্ণমালায় চতুর্থ যে লেটারটি সেটি হচ্ছে ডি। আমরা এই যে বাইনারি কোডগুলো, এই বাইনারি কোডগুলোকে আমরা লেটারে কনভার্ট করলাম। এখন যদি ধারাবাহিকভাবে সাজাই লেটারগুলোকে তাহলে আমরা কি পাই? তাহলে পাই আমরা HELP, help. এই দেখো হেল্প। তারপর আগে বলেছিলাম যে মানে ওয়ার্ড বা শব্দ লেখার ক্ষেত্রে আমরা স্পেস ব্যবহার করি, এখানে আমরা একটা স্পেস ব্যবহার করবো। দেখো এখানে একটা স্পেস আছে, এই একটা স্পেস। তারপরে আই, তারপরে এম, I am, মানে I am, এটা সংক্ষিপ্ত রূপ। তারপরে আর একটা স্পেস ব্যবহার করেছি, এই হচ্ছে স্পেস, দীপু আর একটা স্পেস ব্যবহার করেছে। তারপরে TRAPPED, trapped. তার মানে এটিকে যদি আমরা বাংলা করি তার অর্থ দাঁড়ায় সাহায্য করুন, আমি আটকা পড়েছি। তো দীপু এই লেখাটি লিখেই লোকটির কাছে সাহায্য চেয়েছিল। তো আশা করছি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।